উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের শাখা সংগঠন নদওয়া ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় আজ 18 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ মৌলানা আব্দুল জলিল চৌধুরী মেমোরিয়াল হল আল জামিয়া বদরপুরে এক স্বাস্থ্য শিবির আয়োজন করা হয়েছে। Regional Institute of Unani Medicine এর ডাক্তারগণ এসে বিনামূল্যে রোগী দেখবেন এবং প্রয়োজনীয় ঔষধ প্রদান করা হবে। সকাল থেকে, আজ সকাল 9 ঘটিকা থেকে নাম নথিভুক্ত আরম্ভ হয়েছে। মহিলা এবং পুরুষদের বসার জন্য আলাদা আলাদা জায়গার ব্যবস্থা রয়েছে এবং ডাক্তারদের বসার জন্য আলাদা আলাদা রুম করে রাখা হয়েছে। সেখানে ডাক্তাররা রোগী দেখবেন এবং পরবর্তীতে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী বিনামূল্যে ইউনানি মেডিসিনগুলা সেখান থেকে দেওয়া হবে। কিছু সময়ের মধ্যেই এই প্রক্রিয়া আরম্ভ হয়ে যাবে আশা রাখছি।